বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও আনছি এটা হচ্ছে সর্দি, কাশি, নিউমোনিয়া এবং শ্বাসকষ্ট। এই যে শ্বাসকষ্ট থেকে এবং নিউমোনিয়া থেকে এবং সর্দি থেকে যাদের কোনো অবস্থাতেই ঠান্ডা কমে না, সর্দি কমে না, ওই সমস্ত ভাইদের জন্য যাদের সারা জীবন সর্দি থাকে, অর্থাৎ শীতকাতর রোগ এবং ঠান্ডা অসহ্য, এমনকি অনেক অনেকে বলে যে এটা আট মাসে যাদের জন্ম হয়েছে তাদেরও এই অবস্থা। তো ওই সমস্ত লোকের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুবই এটা উপকারী এবং পরীক্ষিত, একবার নয় বারবার পরীক্ষিত। তো আমি ভিডিওতে সময় না বাড়িয়ে আপনাদেরকে জানাইতেছি, আমাদের শুধু দুইটা জিনিস লাগবে। একটা লাগবে হবে এই যে হরিতাল, হরিতাল এটাকে তপকি হরিতাল বলা হয় এবং আরবিতে এটাকে জার্নিক বলা হয়। এটা লাগবে এক তোলা, অর্থাৎ বারো গ্রাম। আর এখানে দেখতেছেন গোলমরিচ, এই গোলমরিচ লাগবে সোয়া তোলা, অর্থাৎ তেরো গ্রাম। তো এই বারো গ্রাম আর তেরো গ্রাম এই দুইটা জিনিসের সমন্বয়েই আপনাদের এই ওষুধটা তৈরি হবে। ইনশাল্লাহ একবার, দুইবার, তিনবার খেলেই আরোগ্য হয়ে যাবে। তো প্রথম আপনার কি করতে হবে, এই এক তোলা এটাকে মেপে এইরকম একটা খরলের ভিতরে রাখতে হবে। এই যে খরল দেখাইতেছি, এই জন্য এই যে খরল দেখছেন, এই খরলের ভিতরে এটাকে রাখতে হবে। রাইখা এটাকে খুব ভালো করে পাউডার করে নিতে হবে প্রথম। যখন এটা পাউডার হয়ে যাবে তখন এখান থেকে এক গ্রাম, মাত্র এক গ্রাম গোলমরিচ এখানে নিয়ে এটার সাথে পাউডার করতে হবে। এটা পাউডার করতে হবে আপনার দুই ঘন্টা পর্যন্ত। দুই ঘন্টা পর্যন্ত যখন আপনি পাউডার করা হবে, এরপরে আপনি এরপরে নেবেন চার গ্রাম, মাইপা নিতে হবে, আবার চার গ্রাম নেবেন। তো মোট কয় গ্রাম হলো? পাঁচ গ্রাম হলো। যখন চার গ্রাম হবে, ওই চার গ্রাম আপনার কষতে হবে তিন ঘন্টা পর্যন্ত। যখন তিন ঘন্টা ঘষা হয়ে যাবে তখন আপনি পরবর্তী থাকে আপনার আট গ্রাম, ওই আট গ্রাম এটার সাথে নিয়ে পরবর্তীতে আপনি চার ঘন্টা পর্যন্ত এটাকে ঘষতে হবে। অর্থাৎ মোট আপনার এই সময়গুলি পুরা করতে হবে। সময় যখন পুরা হয়ে যাবে তো আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন এই ওষুধ কিভাবে ব্যবহার করবেন সেটার পদ্ধতি আমি আপনাদেরকে বলছি। এটার পদ্ধতি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম, অর্থাৎ এক রত্তি, এক রত্তি পরিমাণ এই পাউডার আপনি বড়দের জন্য বাতাসা অথবা মিশ্রির সাথে সকালে এবং বিকালে দুইবার এটাকে দিতে হবে। আর বাচ্চাদের জন্য আধা রত্তি করে সকালে এবং বিকালে দিতে হবে। এর দ্বারা সর্দি, কাশি এবং সর্দি জ্বর, নিউমোনিয়া এবং হাঁপানি অর্থাৎ শ্বাসকষ্ট মানে হাঁপানি, এই সমস্ত রোগের থেকে সে পরিত্রাণ পাবে। আমি মনে করি এই ভিডিওটা সবার জন্য জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাই এটাকে কী করবেন, যাচাই বাছাই করবেন এবং প্রত্যেক এটাকে বানায় খাওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা না পারেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ তৈরি ওষুধ বানিয়ে দিব। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি এই দোয়াই করি, দোয়া করে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।